নমস্কার, রাজামুনের রাজকাহিনীতে আরও একবার আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকে সন্ধেবেলাটা একটু অন্য রকম করে কাটালাম নিমতলা ঘাটে। এইটা নিমতলা ঘাট, কি সুন্দর করে সাজিয়েছে না? যারা কলকাতায় থাকো তারা তো জানোই, যারা থাকো না তাদেরকেও বলছি, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আর এই প্রদীপগুলো, এগুলো 10 টাকা করে বিক্রি হচ্ছে গঙ্গাতে ভাসানোর জন্য। আজকে নাকি দেব দীপাবলী। যদি আমি কোনোদিনও চাক্ষুষ আজকের আগে গিয়ে দেখিনি, আমি শুনেছি অনেকে ছবি পোস্ট করেছেন, সেই সব দেখেছি। আজকে যেহেতু আমার অফিস ছুটি ছিল সেই জন্য আমি প্রিন্সকে বলেছিলাম যদি পারো আমাকে একটু বিকেলের দিকে নিয়ে যাবে। তো বললো যে আচ্ছা ঠিক আছে নিয়ে যাব। তো আমাকে নিয়ে গেছিলো কি দেব দীপাবলী সেটা দেখানোর জন্য। এই যে এই ভদ্রলোকটি, ওনাকে বললাম আপনি একটু ধরে দাঁড়ান না, আমি একটু ছবি তুলবো। বলে হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। তো উনিও দুটো নিয়ে গেলেন, হয়তো কোনো মনস্কামনা আছে যেটা বলে গঙ্গায় ভাসিয়ে দেবে। তবে আজকে আমি কোনো প্রদীপ কিনিনি, কোনো কিছু গঙ্গাতে ভাসাইও নি। না সবসময় যদি চাই গঙ্গা মায়ের কাছে বা কোনো ঠাকুরের কাছে, না নিজেকে কেমন একটা ফিল হয় যে সবসময় চাইছি, কোনো সময় একটু দেখতেও তো লাগে। তো সেই জন্য আজকে আমি দেখতে গেছি। এই যে প্রদীপগুলো দেখছেন, আহিরিটোলা থেকে নিমতলা ঘাট অবধি নাকি 21,000 এরকম প্রদীপ আজকে জ্বালানো হবে। আমি তো শুনে হ্যাঁ, 21,000 প্রদীপ যখন একসাথে জ্বলবে কি ভালোই না লাগবে। এখন যারা প্রদীপ জ্বালাচ্ছে তারা গঙ্গা মাকে নমস্কার করে নিজেদের মতো করে সাজাচ্ছে। আসল প্রদীপ তখন জ্বালানো হবে যখন আরতি হবে, গঙ্গা আরতি। ওইটাও আমি আজকে প্রথমবার দেখলাম। তবে এই দেব দীপাবলীর একটা কাহিনী আছে, যতটুকুনি আমি জানি বা পড়ে জেনেছি ততটুকুনি তোমাদের সাথে ভাগ করে নিই। এই যে দেব দীপাবলী পালন করা হয় ভগবান শিবের সম্মানে, যিনি ত্রিপুরাসুর নামে পরিচিত বিদ্যুন্মালী, তারকাক্ষ এবং বীর্যবর্ণ নামে তিনটি রাক্ষসের উপর জয়লাভ করেছিলেন। তারা কঠোর তপস্যা করে সফলভাবে ভগবান ব্রহ্মের আশীর্বাদ লাভ করেছিল যে তারা একটি তীরের আঘাতে মারা না যাওয়া পর্যন্ত মরবে না, মানে তাদেরকে একটা তীরেই মারতে হবে। ভগবানের বর পেয়ে তারা পৃথিবী ধ্বংস করতে থাকে, স্বাভাবিক, সবাই সব কিছুর মিসইউজ করে, ওরাই বা কেন বাদ যাবে। আর এই যে তুমি জাহাজটা দেখছো, এটাও খুব সুন্দর করে সাজিয়েছিল, লঞ্চ বলা যেতে পারে। ওখানে অনুষ্ঠান হচ্ছিল কোনো একটা, খুব সুন্দর লাগছিল তখন। যাই হোক, তো ফলস্বরূপ ভগবান শিব ত্রিপুরারির রূপ ধারণ করে এবং সুখ সম্প্রীতি এবং আনন্দ পুনরুদ্ধার করে একটি তীর ব্যবহার করে তাদের তিনজনকেই গুলি করে হত্যা করে। আর এই গল্পটা ছাড়াও কিছু লোক দিনটিকে যুদ্ধের দেবতা এবং ভগবান শিবের পুত্র ভগবান কার্তিকের জন্মবার্ষিকী হিসেবে পালন করে। মানে এটা তো পুরো নিজস্ব ব্যাপার, পুরো বিশ্বাসটার ওপরেই সব কিছু। তো গলাটা প্রচণ্ড ধরে গেছে। এটি মানে কি বলবো, সেই দিন বলেও বিশ্বাস করা হয় যেদিন ভগবান বিষ্ণু তার প্রথম অবতারে প্রবেশ করেছিলেন, সেটা হচ্ছে মৎস্য। তবে ধর্মীয় তাৎপর্যের পাশাপাশি দেব দীপাবলী বারাণসীর একটি দেশাত্মবোধক তাৎপর্যও রয়েছে। এই দিনে ভারতীয় সশস্ত্র বাহিনীর শহীদদের স্মরণঘাটে সঞ্চালিত হয়, যারা ভারতের জন্য লড়াই করে প্রাণ দিয়েছেন। এটা একটু অন্যরকম না? আমি এটা পড়েছিলাম, সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তবে অনেকে না রঙ্গোলি দেয়, অনেক সুন্দর করে প্রদীপের রঙ্গোলি দিয়ে সাজায়, মানে যে যেরকম করে পারে সেরকম করে সাজায়। আবার অখণ্ড রামায়ণও পাঠ করে, ভোগ বিতরণ করে। ওই যে বললাম, পুরোটাই বিশ্বাসের ওপরে। তুমি যেরকম বিশ্বাস করবে তুমি সেরকম করে সেই অনুষ্ঠানকে উদযাপিত করবে। আর এই যে সব হাত তুলে এখন হর হর মহাদেব বলছে, যখন একসাথে বলছিল কি সুন্দর লাগছিল। এই যে এইবার সবাই প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আর এবার শুরু হবে গঙ্গা আরতি, যেটা আগে সবাই বারাণসীতে দেখতো কিংবা হরিদ্বারে। কলকাতাতেও শুরু হয়েছে, বেশ কিছুদিন আগেই শুরু হয়েছে, তবে আমার আজকে এটা প্রথম দেখা। সবাই এখানে বসে পড়েছে যে যার মতো জায়গা নিয়ে। আমিও বসে পড়েছিলাম, কারণ আমি খুব দেখার জন্য উৎসুক ছিলাম। আর এত ফটোগ্রাফার আর এত মিডিয়ার লোক, কি বলবো, মানে চেঁচিয়ে চেঁচিয়ে ওদেরকে বসাতে পারছিলাম না।
লাস্টে আমি প্রিন্সকে বললাম, এ নাও তোমার হাতে দিলাম, তুমি ভিডিওটা করো, আমি একবার একটুখানি আরতিটা দেখব। তবে 21,000 প্রদীপ জ্বালানো কি চারটিখানি কথা? এই জায়গাটার মধ্যে 21,000 নেই, এই জায়গাটার মধ্যে হয়তো 2,000 মতো আছে, 2-2.5 হাজার, মানে শোনা কথা 21,000, গুনে দেখা তো সম্ভব নয়। শঙ্খ বাজিয়ে এবার শুরু হচ্ছে গঙ্গা আরতি। এখানে চারজন ছিলেন পুরোহিত যারা গঙ্গা আরতি করছিলেন। প্রথমে তারা শাঁখ বাজিয়ে শুরু করলেন। সে এক মনোরম দৃশ্য, কি বলবো, আমি মানে অবাক হয়ে দেখছিলাম। শুধু অবাক নয়, আমি কেন, সবাই দেখছে। দেখো কত লোক, ওই যে আমি বসে বসে দেখছি, কেননা ক্যামেরা তো আমি প্রিন্সের হাতে দিয়ে দিয়েছি, তুমি সামনে গিয়ে তোলো, আমি এবার একটু বসি, কারণ অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়েছিলাম। এইবার হচ্ছে আরতি শুরু। আরে আরতিটা যখন হচ্ছিল তখন ওই গানটা হচ্ছিল অনুরাধা পাড়োয়ালের ভূর্ভুবঃ স্বাহা। এবার ওইটাকেই শিবের কোনো মন্ত্রের সাথেই ওই সুরে হচ্ছিল। আমি এখানে তো দিতে পারলাম না, কপিরাইটের ভয়, এক্ষুনি খাচাত ফুক করে আমারকে কপিরাইটের আন্ডারে ফেলে দেবে। তো অগত্যা, যদি তোমরা কখনো গঙ্গা আরতি তো শুনেছি প্রতিদিনই হয়, কখনো যাও নিমতলায়, অবশ্যই এই গঙ্গা আরতিটা দেখবে। এবং তখন আমার মনে হয়, তখনও মনে হয় এই গানগুলো চলবে। আমি যদিও জানি না, এটা আমার ধারণা, কিন্তু কি সুন্দর লাগছিল কি বলবো। কখনো আমি বারাণসীতে যাইনি, তো সেরকম দেখার সুযোগ হয়নি। আর যখন আমি হরিদ্বারে গেছিলাম তখন অনেক ছোট, তো মনেও নেই, তখনও হয়তো হয়নি, আমি জানিও না। তো বারাণসীতে যাইনি তো বা হরিদ্বারে যাইনি তো কী আছে, আমার কলকাতাতে আছে, আমি কলকাতাতেই দেখে নিলাম। আর ওই যে দেখো দূরে চাঁদটা, আজকে যেন মনে হচ্ছে মানে চাঁদটাকে এক কেউ থালা দিয়ে মেপে দিয়েছে, এত সুন্দর গোল চাঁদটা, একদম নিটোল সুন্দর চাঁদটাও আজকে সেরকমভাবে উঠেছে।
তবে দেব দীপাবলীর কিন্তু আরেকটাও নাম আছে, সেটা হচ্ছে ত্রিপুরোৎসব বা ত্রিপুরারি পূর্ণিমা। এটা কার্তিক পূর্ণিমার শুভ দিনে উদযাপিত হয়, যা ত্রিপুরাসুর রাক্ষসের উপর ভগবান শিবের বিজয়কে চিহ্নিত করে। কত কিছু অজানা না আমাদের, কত কিছু আমরা জানতে পারি। জানার যেমন কোনো শেষ নেই, শেখারও তেমন কোনো শেষ নেই। আজকে আমি গেলাম বলে এত সুন্দর একটা পরিবেশের আজকে আমি সাক্ষী থাকলাম। আর আমি তো বলেছিলাম যে এটার একটা ব্লগ করব, যারা আমার পরিচিত তাদেরকে। তো তার আগে সকালবেলা একটু দেব দীপাবলী নিয়ে পড়াশোনা করে নিলাম, যাতে তোমাদের সাথে কেন দেব দীপাবলী পালন করা হয় সেটা শেয়ার করতে পারি। সব কিছুর পেছনেই একটা করে কাহিনী থাকে বা ইতিহাস থাকে, সেটা যখন জেনে যাবে তখন দেখবে যে কোনো অনুষ্ঠানই সেটা দেখতে বা যে কোনো অনুষ্ঠানের ব্যাপারে শুনতে আগ্রহটা অনেক বেশি বেড়ে যাবে। না জানা অবধি তখন কোনো কিছুই ভাল লাগে না। এটাই কিন্তু নিয়ম। লোক দেখেছো, ঠিক ঠিক করছে লোক। আর এত ভিড় হয়েছিল কি বলবো, সে জুতো খুঁজে পাচ্ছি না, এই খুঁজে পাচ্ছি না, সেই খুঁজে পাচ্ছি না। আমি প্রিন্সকে বললাম এবার আরতি শেষ পর্যায়ে, চলো এবার বেরোই, নয়তো বেরোতে পারবো না, এত লোকের মাঝখানে অসম্ভব। একবার তো গিয়ে দেখে এলো প্রিন্স কি আমাদের জুতোর উপর অন্য লোক বসেই আছে। যাই হোক, তারপর তো আমরা আরতিটা শেষ করে একটুখানি বেরালাম। তখন এবার একটু সাফোকেটেড লাগছিলো জায়গাটা।
তারপরে ওখান থেকে বেরোলাম। বেরোনোর পরে পাশেই একটা মন্দির ছিল, হনুমানজির মন্দির, একদম ঘাটের পাশে। তোমরা যদি কখনো যাও তাহলে দেখতে পাবে এই হনুমানজির মন্দির। ভেতরেও ঢুকলাম, ভেতরেও সবাই কি সুন্দর করে প্রদীপ জ্বালাচ্ছে। অনেকের হয়তো মানত আছে, তো তারা এতগুলো প্রদীপ দেবে ঠাকুরকে, সেই হিসেবেও প্রদীপ রেডি করছে। যেমন এই মহিলাটা অনেকগুলো প্রদীপ, হয়তো 51টা মতো প্রদীপ উনি রেডি করছেন জ্বালাবেন বলে। এই যে হনুমানজি, ভাগ্যে ছিল প্রসাদ, সেটাও পেয়ে গেলাম, টিপ পরে নিলাম। সাথে ছিল হনুমানজি, তারও দর্শন হয়ে গেল, প্রসাদও পেয়ে গেলাম, চন্দনের টিপও পেয়ে গেলাম। একেই বলে ভাগ্য। ব্যাস। আর হনুমানজির পাশেই ছিল হচ্ছে শিব বাবা, তার পাশে গণেশ, বৈষ্ণব দেবীও ছিল। সব ঠাকুর মিলিয়ে এই মন্দিরটা, কিন্তু মন্দিরটার নাম হচ্ছে হনুমানজির মন্দির।
সব ঠাকুরের কাছে প্রদীপ জ্বালাচ্ছে। এই যে শেষে শিব বাবার দর্শন করে আমরাও আমাদের দেব দীপাবলী যাত্রা এখানেই শেষ করলাম। আজ তাহলে এইটুকুই। যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট করে দেবেন, শেয়ার করবেন আর একটু সাবস্ক্রাইব করে সাহায্য করবেন। আবার আসবো অন্য আরেকদিন অন্য আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। সেই আমার ভুল, আপনি আর তুমি এটাকে ম্যানেজ করতেই হবে। ততক্ষণের জন্য টাটা।